হচ্ছে মেদলা টাওয়ার, যেখান থেকে আমরা উঠে গভীর জঙ্গলের মধ্যে থেকে বিভিন্ন জীবজন্তু দেখতে পারবো। আমরা চলেছি সবাই, সবাই মিলে আমরা চলেছি এখানে মেদলা টাওয়ারের উদ্দেশ্যে। সেই মেদলা টাওয়ার।
তো হয়ে গেল।
আসলে লোক
বাইসন আছে, বাইসন আছে, বাইসন দেখবো।
দেখো,
ইয়ে আছে, হরিণের দল আছে।
যেটা বলে না,
মোবাইল
ইয়া হরিণ তো ভর্তি।
হরিণ, বাইসন।
মোবাইল এখানে সাইলেন্ট মোডে রাখবেন। হ্যাঁ।
সাইলেন্ট করে দাও।
এই পথে আমরা উঠে চলেছি, খুব খারাপ পথ, সিঁড়ি আমরা উঠে চলেছি। এখনো খানিকটা পথ উঠতে হবে। রবিবার বাড়ি এটা দেখবে। আবার উঠে চলেছি আস্তে আস্তে। অবশেষে আমরা উঠেছি মেদলা ওয়াচ টাওয়ারের ওপর। এই সেই মেদলা ওয়াচ টাওয়ার, যেটার এই শেষ সীমানা। এইভাবে পথে উঠতে উঠতে দেখি একটু দিকে, ওইখানে কত হরিণ, ওই দেখো হরিণ, হরিণ রয়েছে। ওইখানে বাইসন মনে হচ্ছে, কিছু বাইসন আছে। দেখা যাক হাতি বা চিতাবাঘের কোনো সন্ধান পাওয়া যায় কিনা। এখানে গভীর জঙ্গল।